Hello সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমাদের ভিডিওটি শুরু করছি। আসুন তাহলে শুরু করা যাক আজকের পর্বটি। অবশ্যই বাংলাদেশে যেতে হবে, এর আরবি হবে লাজিম রু বাংলাদেশ। লাজিম অর্থ অবশ্যই, রুহ অর্থ যাওয়া। লাজিম রু বাংলাদেশ, অবশ্যই বাংলাদেশে যেতে হবে। কত মাস ছুটি লাগবে? এর আরবি হচ্ছে কাম শাহার আবগা ইজাজা। কাম অর্থ কত, শাহার অর্থ মাস, আবগা অর্থ লাগবে, ইজাজা অর্থ ছুটি। কাম শাহার আবগা ইজাজা, কত মাস ছুটি লাগবে? বেশি না, শুধু 2 মাসের ছুটি। এর আরবি হচ্ছে মাফি জিয়াদা বাস ইতনিন শাহার ইজাজা। মাফি জিয়াদা অর্থ বেশি না, বাস অর্থ শুধু, ইতনিন শাহার অর্থ 2 মাস, ইজাজা অর্থ ছুটি। মাফি জিয়াদা বাত ইতনিন শাহার ইজাজা, বেশি না, শুধু 2 মাসের ছুটি। আকামা আছে কাজ আছে, এর আরবি হচ্ছে ইকামা ফি শগুল ফি। ইকামা অর্থ আকামা, ফি অর্থ আছে, শগুল অর্থ কাজ। ইকামা ফি শগুল ফি, আকামা আছে কাজ আছে। আকামা নাই কাজ নাই, এর আরবি হচ্ছে ইকামা মাফি শগুল মাফি। ইকামা অর্থ আকামা, মাফি অর্থ নাই, শগুল অর্থ কাজ। ইকামা মাফি শগুল মাফি, ইকামা মাফি শগুল মাফি, আকামা নাই কাজ নাই। প্রথমবার ক্ষমা করে দিলাম, এর আরবি হচ্ছে আউয়াল মাররা মালিশ। আউয়াল অর্থ প্রথম, আউয়াল মাররা অর্থ প্রথমবার, মালিশ অর্থ ক্ষমা করা। আউয়াল মাররা মালিশ, প্রথমবার ক্ষমা করে দিলাম। আমি এখনই আসছি, এর আরবি হচ্ছে আলহিন আনা ইজি। আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, ইজি অর্থ আসা। আলহিন আনা ইজি, আমি এখনই আসছি। তাড়াতাড়ি আসো প্রিয়, এর আরবি হচ্ছে সুরা সুরা তা আল ইয়া হাবিবি। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি, তা আল অর্থ আসো, ইয়া হাবিবি অর্থ প্রিয়। সুরা সুরা তা আল ইয়া হাবিবি, তাড়াতাড়ি আসো প্রিয়। এর পরবর্তী বাক্যটি হচ্ছে এখানে আসো আমার কাছে, এর আরবি হবে তা আল হেনা সাওয়া সাওয়া আনা। তা আল অর্থ আসো, হেনা অর্থ এখানে, সাওয়া সাওয়া অর্থ সাথে, আনা অর্থ আমার। তা আল হেনা সাওয়া সাওয়া আনা, এখানে আসো আমার কাছে।
আমার শরীর ভালো না। এর আরবি হচ্ছে আনা জিসম মাফি কয়েস। আনা অর্থ আমার, জিসম অর্থ শরীর, মাফি কয়েস অর্থ ভালো না। আনা জিসম মাফি কয়েস, আমার শরীর ভালো না। এর পরবর্তী বাক্যটি হচ্ছে আমি তোমাকে অনেক ভালোবাসি। এর আরবি হচ্ছে আনা হুব্বু ইনতি কাতির। আনা অর্থ আমি, হুব্বুন অর্থ ভালোবাসি, ইন্দি অর্থ তোমাকে, কাতির অর্থ অনেক। আনা হুব্বুন ইন্দি কাতির, আমি তোমাকে অনেক ভালোবাসি। এর পরবর্তী বাক্যটি হচ্ছে তোমার চেক শেষ, তুমি চলে যাও। এর আরবি হচ্ছে ইনতা তাফতিশ খালাস ইনতা রোহ। ইনতা অর্থ তোমার, তাফতিশ অর্থ চেক করা, খালাস অর্থ শেষ, ইনতা রোহ অর্থ তুমি চলে যাও। ইনতা তাফতিশ খালাস ইনতা রোহ, তোমার চেক শেষ, তুমি চলে যাও। শোনো, বাচ্চার সাথে রাগ করো না। এর আরবি হচ্ছে ইসমে মাফি জালান সাওয়া সাওয়া বজুরা। ইসমে অর্থ শোনো, মাফি জালান অর্থ রাগ করিও না, সাওয়া সাওয়া অর্থ সাথে, বজুরা অর্থ বাচ্চা। ইসমে মাফি জালান সাওয়া সাওয়া বজুরা, শোনো, বাচ্চার সাথে রাগ করিও না। রাগ করা উচিত না। এর আরবি হচ্ছে জালান মাইসির। জালান অর্থ রাগ করা, মাইসির অর্থ উচিত না। জালান মাইসির, রাগ করা উচিত না। প্রতি রাতে তুমি তাড়াতাড়ি ঘুমাবে। এর আরবি হচ্ছে কুল্লু লাইল সুরা সুরা নুম ইনতা। কুল্লু লাইল অর্থ প্রতি রাতে, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি, নুম অর্থ ঘুম, ইনতা অর্থ তুমি। কুল্লু লাইল সুরা সুরা নুম ইনতা, প্রতি রাতে তুমি তাড়াতাড়ি ঘুমাবে। চিনি মরিচ পেঁয়াজ। এর আরবি হচ্ছে সুক্কার ফিলফুল বাসাল। সুক্কার অর্থ চিনি, ফিলফুল অর্থ মরিচ, বাসাল অর্থ পেঁয়াজ। সুক্কার ফিলফুল বাচাল, চিনি মরিচ পেঁয়াজ। এর পরবর্তী বাক্যটি হচ্ছে অবশ্যই কিনতে হবে। এর আরবি হচ্ছে লাজিম ইস্তেরি। লাজিম অর্থ অবশ্যই, ইস্তেরি অর্থ কিনা বা ক্রয় করা। লাজিম ইস্তেরি, অবশ্যই কিনতে হবে। এই দোকানে রুটি নেই। এর আরবি হচ্ছে হাদা বাকালা মাফি খুবুজ।
হাদা বাকালা অর্থ এই দোকানে, মাফি অর্থ নাই, খুবুজ অর্থ রুটি। হাদা বাকালা মাফি খুবুজ, এই দোকানে রুটি নেই। এর পরবর্তী বাক্যটি হবে কাল তুমি সব রুম ধোলাই করবে। এর আরবি হচ্ছে বোখরা কুল্লু গুরফা গাচ্ছেল ইনতাহ। বোখরা অর্থ কাল, কুল্লু অর্থ সব, গুরফা অর্থ রুম, গাচ্ছেল অর্থ ধোলাই করা, ইনতা অর্থ তুমি। বোখরা কুল্লু গুরফা গাচ্ছিল ইনতা, কাল তুমি সব রুম ধোলাই করবে। এর পরবর্তী বাক্যটি হচ্ছে বাসায় কাজ শেষ, তুমি ঘুমাবে। এর আরবি হচ্ছে বেত সুগল খালাস বাদেন ইনতানুম। বেত সুগল অর্থ বাসার কাজ, খালাস অর্থ শেষ, ইনতা অর্থ তুমি, নুম অর্থ ঘুমানো। বেত সুগল খালাস বাদেন ইনতানুম, বাসার কাজ শেষ, তুমি ঘুমাবে। রুম ভালোভাবে পরিষ্কার করো। এর আরবি হচ্ছে গুরফা সাউই ক্লিন মিয়া মিয়া। গুরফা অর্থ রুম, সাউই ক্লিন অর্থ পরিষ্কার করা, মিয়া মিয়া অর্থ খুব ভালো। গুরফা সাউই ক্লিন মিয়া মিয়া, রুম ভালোভাবে পরিষ্কার করো। আজকে আমার আসতে দেরি হবে। এর আরবি হচ্ছে আলিয়ুম আনা ইজি তাখির। আলিয়ুম অর্থ আজ, আনা অর্থ আমার, ইজি অর্থ আসা, তাখের অর্থ দেরি। আলিয়ুম আনা ইজি তাখের, আজকে আমার আসতে দেরি হবে। বেশি কথা বলো না। এর আরবি হচ্ছে মাফি গিরগির। মাফি অর্থ না বা নাই, গিরগির অর্থ বেশি কথা বলা। মাফি গিরগির, বেশি কথা বলো না। উল্টাপাল্টা কথা বলবে। এর আরবি হচ্ছে কাল্লাম কিদা কিদা। কাল্লাম অর্থ কথা বলা, কিদা কিদা অর্থ উল্টাপাল্টা। কাল্লাম কিদা কিদা, উল্টাপাল্টা কথা বললে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করে যাবেন, কমেন্ট করে জানাবেন আপনার মন্তব্য। আর আমাদের Vasha TV চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন পরবর্তী আরও ভিডিও পেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।